নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকের কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আপনার বাগানের আমার বাগানের মে মাসে বোগেনভিলিয়ার পরিচর্যা কীরকম হবে আজকের কিন্তু সেটাই ডিটেলসে স্টেপ বাই স্টেপ বলে দেবো। দেখুন, মান্থ ওয়াইজ আপনাকে কেয়ার করতে হবে, কিন্তু এর আগেও যারা পুরনো ভিউয়ার্স তাদেরকে কিন্তু দেখিয়েছি যে প্রতি মাস অনুযায়ী কিভাবে খাবার দিতে হবে। গরমকাল পড়ে গেছে, খাবারের ধরন বদলাবে। এই শীতে এই ফুলগুলি দেখতেই পাচ্ছেন যে কিভাবে ফ্লাওয়ারিং করেছিল, তারপরে কিন্তু এখন একটু ঝিমিয়ে গেছে ফুল, মানে কমে গেছে ফুল দেওয়া। আবার ফুল আসছে ধীরে ধীরে, আপনারা আবারও দেখতে পাবেন এই যে এই ছোটো ছোটো গাছগুলো, এগুলোই কিন্তু ফুল চলে আসছে, যেগুলো আমি প্রুন করে দিয়েছিলাম। হার্ড প্রুনিংয়ের পর নতুন শাখা বেরিয়েছে, নতুন শাখায় ডালে, কুঁড়িতে এবং ফুলে বা ব্র্যাকেটে যেটাই বলি না কেন ভরে যাচ্ছে। তো বন্ধুরা, যে খাবারটা দিতে হবে আজকের, যেভাবে কেয়ার করতে হবে, কোন কোন লিকুইড খাবার মিডিয়াতে এই সময় বোগেনভিলিয়া দিতে হয়, সবটা আজকে ডিটেলসে থাকছে। একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর প্রতিদিন সন্ধ্যে 6টায় আমার চ্যানেলে বাগান সংক্রান্ত ভিডিও আসে, তাই বলবো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রেখে নোটিফিকেশান বাটনটা অন করে রেখে দিন। অল করে রেখে দিলে তাহলে কিন্তু যখনই আমি ভিডিও দেবো, অর্থাৎ প্রতিদিন সন্ধ্যে 6টায় এবং কিছু কিছু শর্টস ভিডিও দিয়ে থাকি, সেগুলো কিন্তু অবশ্যই আপনাদের মোবাইল স্ক্রিন অথবা টিভি বা কম্পিউটার স্ক্রিনে পৌঁছে যাবে। তো সহজে বাগান করতে আপনাকে দেখতেই হবে palash biswas videos। আর অবশ্যই শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল চ্যানেলটিকে সকলের মাঝে, যাতে সহজে সকলে সুন্দর মিলে আমরা সবাই মিলে বাগান করতে পারি। তো বন্ধুরা, এই বোগেনভিলিয়া বা বাগানবিলাস কিংবা আমাদের ছেলেবেলার kagojful, যেটাই বলি না কেন, এই গাছের পরিচর্যা আজকে দেখাবো। এই গাছের পরিচর্যা মে মাসে কেমন হবে, সেই কেয়ারটা কী কী খাবার দিতে হবে এবং টোটাল মাস জুড়ে কীরকমভাবে দেখাশোনা করতে হবে আপনার বাগানবিলাস গাছটিকে, সেটাই আজকের বলবো। বাগানবিলাস গাছে যখন দেখছেন যে ফুল নেই, অর্থাৎ শুধুই পাতা কিংবা ডালপালা বেরোচ্ছে, সেই সময় কিন্তু আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে জলের ব্যবস্থাপনাটা কমিয়ে দিতে হবে, অর্থাৎ জল টান দিতে হবে, মাটিতে জল কম দিতে হবে টবের মিডিয়ায়। তাহলেই দেখবেন পাতা কখনো কখনো ঝিমিয়ে যাচ্ছে বা হলুদও হয়ে যেতে পারে, ঝরে পড়ছে, ভয় পাবেন না। 2-3 দিন জল দিলেন না, ড্রাই হয়ে গেল উপরের মাটি, তখন কিন্তু গাছটি বেঁচে থাকার জন্য যতটুকু জল প্রয়োজন ততটুকু দিবেন। আর তারপরে আবার দুদিন পরে আবার জল টান দেবেন, জল টান দিয়ে আবার কিন্তু তারপরে জল দিতে হবে। এইভাবে কেয়ার করতে থাকলে দেখবেন খুব দ্রুততার সাথে কিন্তু আপনার গাছে ফুল চলে আসবে। অবশ্যই তার জন্য কিছু খাবার প্রয়োগ করতে হবে। তো আজকে যে খাবারটা দেখাবো তার আগে যে কাজটা করতে হবে সেটা বলে দিই। যেদিন খাবার দেবেন তার ঠিক দুদিন আগে গাছের পাতায় একবার একটা যে কোনো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর একবার স্প্রে করে দেবেন। সেটা মিরাকুলান হতে পারে, সেটা বুস্টার 2 হতে পারে, যে কোনো বাজারে প্রচুর পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর আছে, সেগুলো কিন্তু আপনাদের একটা স্প্রে করে দিতে হবে দুদিন আগে, যেদিন খাবার দেবেন তার ঠিক দুদিন আগে। এইগুলো দেখতে পাচ্ছেন ডালগুলো কিন্তু কাটাই ছাঁটাই করতে হবে। এইটা হচ্ছে সেই সাদা বাগানবিলাস রঙের, সাদা রঙের যে ফুল মিস অ্যালিস, সেই গাছটা যেটা আমি কিন্তু পোস্ট করেছিলাম যার ছবি, তো আবারও পোস্ট করব আজকের কমিউনিটিতে, দেখতে পাবেন। তো প্রচুর ফুল দিয়েছিল, মানে গাছের পাতা জাস্ট দেখা যাচ্ছিল না। তো তারপরে খাবার দেওয়া হয়নি, মে মাসে খাবারটা দেবো। মিডিয়াটা খুঁচিয়ে নিচ্ছি। যারা নতুন বাগানবিলাস এনে বসাবেন তাদের জন্য মিডিয়াটা ঝটপট বলে দিই। আপনার বাগানের যে মাটি আছে সেটা 50 ভাগ একটা টবের ভরবেন, বাকি 30 ভাগ নেবেন কম্পোস্ট, যে কোনো কম্পোস্ট, কাউডাং কম্পোস্ট হতে পারে এক বছরের পুরনো, কিংবা ভার্মি কম্পোস্ট, সেটা একটা টবের 30% নিয়ে নেবেন। তাহলে একটা টবের মোট কিন্তু 80% ভরে গেল। ফাঁকা যে 20% পড়ে রইল সেটা লাল মোটা দানার বিল্ডিং কনস্ট্রাকশনের বালি অন্তত বার তিন চারেক ধুয়ে আপনাকে মিশিয়ে নিতে হবে। এই মাটি, বালি এবং ভার্মি কম্পোস্ট, এই তিনটে উপাদান খুব ভালো করে মিক্সড করে নিয়ে টবের ড্রেনেজ হোলটাকে একটা হালকা ঢেউ খেলানো খোলামকুচি দিয়ে উল্টো পিঠ দিয়ে আটকে ঢেকে তার উপর বালি চালার পাথর দিয়ে এবং বালি দিয়ে একটা বেড করে তারপরে এই মিডিয়াটা দিয়ে দেবেন। দেখবেন বাগানবিলাস গাছ কোনোদিনও ওই গোড়া পচে মারা যাচ্ছে না, রুট রট হচ্ছে না, খুব ভালো থাকছে, কারণ উচ্চ জল নিকাশিযুক্ত মাটি সে পেয়ে যাচ্ছে। মে মাসে কি খাবার দিতে হবে? 1 টেবিল চামচ এটা সর্ষের খোলের গুঁড়ো, অন্তত সপ্তাহখানেক রোদ্রে শুকিয়ে নেবেন, তারপর ব্যবহার করবেন। এটা নিম খোলের গুঁড়ো, এটাও 1 টেবিল চামচ, সর্ষে খোলের গুঁড়োও 1 টেবিল চামচ, এটা হর্নমিল বা শিংকুচি, এটাও 1 টেবিল চামচ পরিমাণে রয়েছে। 1 টেবিল চামচ পরিমাণে রয়েছে হাড় গুঁড়ো বা বোন ডাস্ট যেটা, সেটা 1 টেবিল চামচ পরিমাণে রয়েছে। তার সাথে পাশাপাশি রয়েছে এটা রাসায়নিক পটাশ, লাল পটাশ, এর বদলে যারা অর্গ্যানিক পটাশ ব্যবহার করেন করতে পারেন 1 টেবিল চামচ। আর এটা যেটা দেখছেন জিআর দানা, যার মধ্যে 17 থেকে 19 রকমের অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, এটা 1 চা চামচ। আর টবের সাইজ অনুযায়ী এটা ডিএপি দানা, 10 ইঞ্চি টব, 10 থেকে 14 দানা ডিএপি দিতে পারেন। তো এই কটা খাদ্য উপাদান, আর তার পাশাপাশি যেটা সাদা রঙের দেখা যাচ্ছে সেটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট 1 টেবিল চামচ। এই কটা খাদ্য উপাদান আপনাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা খাদ্য উপাদান প্রত্যেকটার সাথে ভীষণ ভালোভাবে মিশে যায়। তার কারণটা হচ্ছে যাতে আমরা যখন টবের কিনারা ধরে খাবারটা দেব, যাতে গাছের ফিডার রুটগুলো সেই খাবার অতি সহজে খুব ভালোভাবে গ্রহণ করে নিতে পারে, এবং সেই জন্য আমাদের এই ব্যবস্থাপনাটা অবশ্যই করে করতে হবে, যাতে খাবারগুলো খুব ভালো করে মিশে যায়। এই যে মিশ্রণ বা মিক্সড খাবারটা দেওয়া হচ্ছে, এটা কতদিনের ব্যবধানে কবার দেবো? এটা মাসে, মে মাসে একবারই আমরা প্রদান করব টবের মিডিয়ায়। তো দ্বিতীয়বার মানে 15 দিন পরে পরে যেরকম খাবার দেখাই, এই গরমকালে কোনো প্রয়োজন নেই, কারণ গরমকালে বেশ কিছু তরল সার আমাদের দিতে হবে টবের মিডিয়ায়, সেগুলো অবশ্যই পরপর নিয়ে আসবো ভিডিও আকারে, আপনারা দেখতে পাবেন।
সমস্ত গাছের কেয়ার, কারণ আমি আমার বাগানে যেটা করি সেটাই ভিডিও আকারে আপনাদের সামনে তুলে ধরি। তো এই যে মিশ্রণের খাবার বা মিক্সড খাবারটা, এটা এই মে মাসে একবারই প্রদান করবেন। তো টবের চারিধারে এইভাবে খাবারটা দিয়ে দিচ্ছি, দিয়ে মাটি চাপা দিয়ে দেব। তো যেটা করতে হবে বন্ধুরা, এই সময় গাছের যে শিকড় অত্যধিক গরম হয়ে যায়, কারণ যে সারফেসের উপর থাকে সেটা যেমন হিট হয়, হিট হয়ে টবের তলা থেকে সেই হিটটা কিন্তু ওঠে এবং গাছের মাটিকে উত্তপ্ত করে তোলে এবং শিকড়ও কিন্তু তার ফলে গরম হয়ে যায়। বাগানবিলাস গাছ রোদ পছন্দ করে, গরম পছন্দ করে, সবটাই ঠিক আছে, কিন্তু তারপরেও অতিরিক্ত হিট কিন্তু এটা একটা ক্ষতিকর কারণ হয়ে দাঁড়ায়। যেমন একদিক থেকে ফুলের কালারগুলোও ফেড হয়ে যায়, তেমন কিন্তু অপরদিকে অনেক সময় যদি জলের ব্যবস্থাপনা সঠিকভাবে না করা হয়, যেভাবে বললাম সেইভাবে যদি একটু বেশি আপনারা জল বেশি দিয়ে দেন বা জল অত্যধিক কম দিয়ে দেন, তাহলে কিন্তু গাছের ক্ষতি হয়ে যেতে পারে। তো সেই জন্য যে কাজটা করবেন সেটা অবশ্যই বলে দেব। যেদিন টবের মিডিয়ায় খাবার দিলেন তার থেকে ঠিক 5 দিন পরে আপনারা হিউমিক অ্যাসিড, যাদের লিকুইড ফরমেশনে আছে 1 লিটার জলে 20 ফোঁটা বা 1 ml নেবেন, আর যাদের গ্র্যানুয়েলস বা দানা আকারে রয়েছে কিংবা যেটা ধুলো আকারে হয় সেটা 1 চা চামচ, টেবিল চামচ নয়, 1 চা চামচ নেবেন 1 লিটার জলের জন্য। নিয়ে ভালো করে গুলে তার থেকে 300 ml, 10 ইঞ্চি টবের জন্য 300 ml তরল সার আপনারা কিন্তু এই হিউমিক অ্যাসিড গোলা যে জল সেটা টবের মিডিয়ায় দিয়ে দেবেন। এটাও মাসে একবারই দিতে হবে। যেদিন টবের মাটিতে খাবার দিলেন তার থেকে 1 সপ্তাহ পরে আপনাকে বাদাম খোল ভেজানো জল, বাদাম খোল এই কারণে বলছি ঠান্ডা জল, ঠান্ডা খোল, সরিষার খোল কিন্তু গরম। যারা কোনো উপায় নেই বাদাম খোল পাচ্ছেন না, আমার চ্যানেলে ভিডিও আছে বিকল্প হিসাবে দেখে নিতে পারেন বাদামের গুঁড়ো দিয়ে কিভাবে করা আছে, তো সেই জিনিসটাও দিতে পারেন। আর না হলে সরিষার খোলের জল এক্কেবারে পাতলা করে, মানে যদি সরিষার খোল ভেজানো যে জলটা সেটা যদি 1 কাপ নেন, সেই কাপের আরও 4 কাপ সাধারণ জল নিয়ে মিশিয়ে সেইখান থেকে আপনাদের দিতে হবে। আর এই যে সারা বছর আমার কিন্তু এই প্রুনিং চলে, প্রুনিং প্রক্রিয়া, তার কারণটা হচ্ছে প্রুনিং যখনই ফুল হয়ে যাচ্ছে যদি ছেঁটে দেন বাগানবিলাস গাছ কিন্তু দেখতে সুন্দর হবে, ঝোপালো হবে। তাই বলবো যখনই ফুল হয়ে যাবে তারপরেই ডালটা কিছুটা নিচ থেকে ছেঁটে দিন, তাহলে আরও অজস্র শাখা বেরোবে, খুব ভালো হবে। যেদিন টবের মিডিয়ায় এই মিক্সড খাবারটা দিলেন তার থেকে ঠিক 3 দিন পরে গাছের পাতায় স্প্রে করতে হবে একটা অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট। আমি বায়োভিটাএক্স দেখাচ্ছি মানে যে এটাই দিতে হবে এমনটা নয়, যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট, যে কোনো অনুখাদ্য দিতে পারেন। Allwin gold, Allwin gold super, Sagarika, Agromin gold, Agromin max, এরকম কিন্তু প্রচুর অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট আছে যেগুলো কিন্তু আপনারা গাছের পাতায় দিতে পারেন। এর মধ্যে জিঙ্ক, দস্তা, প্রচুর প্রচুর রকমের খাবার থেকে থাকে, যেগুলো কিন্তু গাছেদের প্রয়োজন। ম্যাক্রোনিউট্রিয়েন্ট আমরা মিডিয়ায় দিই, কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট গাছের পাতায় প্রয়োগ করতে হবে। বোরন, আয়রন, জিঙ্ক এরকম প্রচুর রকমের খাবার কিন্তু এর মধ্যে থাকে যেগুলো গাছের প্রয়োজন। তো বুঝতে পারলেন যে মে মাসে কিভাবে কেয়ারটা করতে হবে। আর তারপর তো তরল জৈব সার কী কী আনবে, মানে দিতে হবে গাছে, সেগুলো আমি যখন দেখাবো আপনাদেরও সেইভাবে প্রয়োগ করবেন, দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। কিন্তু তার আগে মিডিয়াতে এই খাবারটা দেয়া যেভাবে বললাম সেইভাবে দিয়ে দেবেন। আর সরিষা খোলের জল বা বাদাম খোলের জল যেটাই দেন না কেন সেটা 15 দিনের ব্যবধানেই দেবেন, খুব বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর ফুল যখন চলে আসবে তখন আর দেবেন না এই জাতীয় সার, মানে সরিষার খোলের জল বা বাদাম খোলের জল। তো আশা করি বুঝতে পারলেন যে কীভাবে কেয়ার করতে হবে মে মাস জুড়ে। আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ঠিক এইভাবে ফুলে ফুলে ভরে যাবে আপনারা বাগানবিলাস, কথা দিয়ে গেলাম। তো আজকের মতো এ পর্যন্তই, খুব ভালো থাকবেন সকলে, মন থাকছিল সবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। খুব ভালো থাকবেন সকলে বন্ধুরা, আর অবশ্যই দেখে রাখবেন Palash Biswas video.